দেখতে পাচ্ছ চা হচ্ছে, সকালের চা, লাল চা হচ্ছে আদা দিয়ে। আর এই দিকে দেখো সে রেলগাড়ি, চায়ের কাপে রেলগাড়ি খুব ঝিকঝিক ঝিকঝিক হচ্ছে, কারণ লাইন দিয়ে চায়ের কাপ।
এটা ক্রিম পাউরুটি।
কারণ আমার বাড়ি যে অতিথি এসেছে, এই যে দেখো সবার জন্য আমি লাল চা আদা দিয়ে গোলমরিচ দিয়ে করেছি, নিয়ে এলাম।
আমি করে
তাহলে হ্যালো বন্ধুরা, অঞ্জনা ভৌমিক চ্যানেলে সবাইকে অনেক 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 স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি।
বিস্কুট তো আনতে হবে।
আর আমার বাড়ি দেখতেই পাচ্ছ কত কে আত্মীয় স্বজন চলে এসছে। তাহলে সবাইকে গুড মর্নিং। আর এইদিকে দেখো ওরা কলকাতা থেকে এসেছে, তো আসার সময় আমার জন্য শক্তিগড় থেকে ল্যাংচা আর হচ্ছে ই নিয়ে এসেছে বরফি। এই যে দেখো শক্তিগড়ের ল্যাংচা কেমন রসের টকবক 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 করছে আর কি, উল্টে দেখালাম। যাই হোক, তাই এবারে আমি আর আমার বর দেখো এই যে দেখো ই করছে, জল ভরছে, সকালের জল ভরছে। যাই হোক, এখন আমি ভাবছি যে তাহলে এবারে অতিথিদের তো কালকে এসেছে ওরা, তা আজকে আবার চলেও যাবে, তাই একটুখানি ভাবলাম জ সকালে জল খাবারে কী করা যায়, তাই ভাবলাম একটু রুটি করে দিই।
হালকা করে এখানে ছেড়ে এই দেখো সকাল সকাল আজকে আমাদের রুটি খাওয়াবে, রুটি বেলছে। এই যে অঞ্জনা ব্লগ, ও নিজে
তাই এই যে রুটি করতে বসে গেছি। আর এই যে আটা রুটি বেলাও হয়ে গেছে, মাখা হয়ে গেছে, বেলা হয়ে গেছে, এদিকে ভেজে নিচ্ছি। আমার বোন আমার পাশে বসে বসে ও ব্লগ করে, ও ভিডিও বানাচ্ছে, ও হলো অলিকা লাইফস্টাইল। যাই হোক, যারা যারা আমাকে দেখো তারা তারা আমার বোনকেও দেখো, ও আমার বোন হয়, আবার এদিকে আমার যাও হয়, আমার সেজ দেওরকেও বিয়ে করেছে। যাই হোক, ওরা এদিকে কলকাতা ঘুরে গেল, আমার ছেলেকে নিয়ে গেছিলো, আমার ছেলে এখান থেকে গেছিলো, আবার আমাদের বাড়ি। আমি বললাম তাহলে ওদিক থেকে চলে যাবি কেন, আয় এদিকে। তো এদিকে এসে আমার বাড়ি ঢুকে একটু ঘুরে যাবে বলে দুটো দিন থাকলো। আর এই যে সকালের টিফিন ছিল রুটি বরফি দিলাম সবাইকে, দুরকম মিষ্টি দিতে চাইছিলাম, খাবে না, কেউ বরফি কেউ ল্যাংচা দিয়ে খেলো। আর এটা হলো আলুর তরকারি করেছি, আর কালকে চিলি চিকেন করেছিলাম, সেই চিলি চিকেন অনেকটা বেঁচে গেছিলো, সেই ছোটো ছোটো করে আলুর তরকারি করে একসাথে মিশিয়ে ব্যাস ওই দিয়ে সকালের টিফিন হয়ে গেল। টিফিনটা সেরে নিলাম, কারণ সেই সে যা টেস্টি হয়েছিল না একদম দোকানের মতো। আর এদিকে আমার চাও হয়ে গেল। এই যে ওদের দুজনকে দিলাম, আমার দেওর আর আমার ছেলেকে। বোন বলল খাবে না, আর এদিকে আমি খেয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, বোন এসে থেকে কিচ্ছু খেলো না আমার বাড়িতে। কারণ কি, সে বোন খেলো না এই কারণে বোনের খুব শরীর খারাপ। ওই ওখানে রোদে রোদে ঘুরেছে তো, প্রচণ্ড গরম না কলকাতা, ঘুরেছে, তারপরে ভালো মন্দ মনে
কি বলতেছি যে
না না,
করো তেল মশলা দিয়ে বড় বড় হোটেলে ঢুকে খেয়েছে, ওইসব ওর জন্য ওই সকল খেয়ে নিয়ে
আরে খাওয়া দাওয়ার পরে, খাওয়া দাওয়ার পরে তরমুজ খেতে খেতে যেতে তো সেই
দেখ
এত পেটে
পাঁচটা।
ষষ্ঠী
মানে পেট ভার হয়ে আছে, ওই জন্য খেতেই পাচ্ছে না কিছু আমার বাড়িতে এসে।
বাজার চুপটি আমাদের
আর এদিকে দেখো আমার বর সোমবার ছুটির দিন কত বাজার করে নিয়েছে।
কত রকমের বিস্কুট,
এদিকে দেখো গাদা টমেটো, গাদা সবজি, আবার এদিকে গাদা বিস্কুট, পাউরুটি, কেক, এইসব।
কি টমেটো এক গাদা আনছি, চাটনি খাওয়া যাবে না।
মানে আমার সোমবার মানে আমার বাড়ি বাজার, সবজির বাজার, বিস্কুটের বাজার।
কি শাক এনেছো গো?
কারো কি হয় এরকম বা ছুটির দিনে?
তরমুজ
এই দেখো প্রত্যেক সোমবার করে এরকমই বাজার আমার প্রত্যেক দিনই হয়, প্রত্যেক সোমবার করে।
ওই যে আনছে তো, সংক্রান্তিতে আনছে।
যাই হোক, এই যে আমার বর আবার সাজিয়েও দিল সব।
যাও
এই যে আবার খেতেও বসে গেছে রুটি আর মাংসের তরকারি আলু দিয়ে করেছি, যেটা জাল দিয়ে করে রেখেছিলাম সেটা দিয়ে বরফি দিয়ে খেয়ে নিল।
কালারগুলো ভালো।
আর দুটো ছেলের জন্য প্যান এনেছে, সেই ছেলে প্যান দুটো পরবে বলে নতুন দুটো প্যান এনেছে।
হ্যাঁ,
যাক ভালো হয়েছে প্যান দুটো। আর এদিকে আমার বর আবার ঠান্ডা বাড়ছে, স্প্রাইট খাবে বলে। আমাকে বললো তুইও খা, ওদেরকেও দিয়ে এলো। এবার আমাকে বলছে তুইও খা আমিও খাই। তা বন্ধুরা বলো তো আমার বোন কি আমার মতনই দেখতে? এই যে দেখো বসে রয়েছে। আর এদিকে আমি রান্না করছি, মাছ করছি, মাছের সবজি কেটে রেখেছি, এদিকে আলু উচ্ছে ভাজা করেছি, এদিকে ডাল করেছি এই দিয়ে টমেটো আর ঝিঙে দিয়ে মুগ ডাল করেছি। ওরা বলছে কিছু খাবে না, ওর জন্য আর কিছু করলাম না, কারণ কালকের মাংস রয়েছে, এদিকে আবার চাটনি রয়েছে, ওরা তো কিছুই খেতে চাচ্ছে না। কি করব বলো বন্ধুরা, ওর জন্য তেমন কিছু রান্না করিনি। এই যে মাছের তরকারিটা বসেছি, সবজি দিয়ে করছি, পটল দিয়ে আর এই দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে।
আত্মীয় খাচ্ছে, আত্মীয়।
এদিকে আমার দেওর, এটা এটা আমার সেজে দেওর। দেখো তো বন্ধুরা আমার দেওর কি আমার বরের মতনই লাগছে? না না একদমই অন্য না দেখতে।
ওটা তোর পাপা বসাচ্ছে, সরাই দিব?
এই যে দেখো বরের বর যেমন আমার খাটো, এই দেওরটা অনেকটাই লম্বা।
দে আমাকে দে, আমি সরাই দিই।
এই যে ও খাচ্ছে লক্ষ্মী ছেলের মতো, বৌদি রান্না চেটে পুটে খেয়ে নিয়েছে। এই যে আবার আমার বর বসেছে, বর আবার মাংস দিয়ে খেচ্ছে। এই যে দেখো মাংস সামনে রেখেছি, কেউ বলে খাবে না। আমি বলছি কি করবো, কালকে রান্না করছি, একটুকু আমি খাবো, বাদ বাকি যা থাকবে কি করব দেখা যাক।
আমাকে চিহ্ন কোথায় দিবি?
এদিকে দু বোন একটু ছবিও তুলে নিলাম একসাথে বসে।
কি করবো?
দু বোনকে কেমন লাগছে, দু ভাইকে কেমন লাগছে, কাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও।
ছেলেও খেলো। হয়েছে।
বোন আর আমি খেতে বসে গেছি, বোন খেয়ে বলছে ভালোই হয়েছে রান্না।
ডালটা খাবো লাস্টে।
আর আমি এদিকে বোন খালি ডাল ঝিঙ্গে দিয়ে খাচ্ছে আর ভাজা দিয়ে, আর আমি এদিকে ভাত বেড়ে বসেছি, আমিও খাবো বলে।
এটা আমার
রান্নাগুলো বলে বেশ টেস্টি হয়েছে। যাই হোক, নিজের রান্না নিজের তো প্রশংসা করতে নেই, ওরাই বললো। তারপরে এই যে ওরা চলে যাবে, বিকেলবেলা হয়ে গেছে, একটু শুয়েছিল, চা দিলাম, তরমুজ কেটে দিলাম, খেলো, এবারে চলে যাবে। এই যে বেডিং গুছিয়েছে, এই যে ওরা বেরিয়েও যাচ্ছে। তাহলে এই দেখো বেরিয়ে যাচ্ছে। এই যে আমার বোন, এই বোন আবার ওই ঘরেও গেল, গিয়ে নিয়ে ঠাকুর প্রণাম করতে গেল। ওর মেয়েও বেরোলো, ব্যাগ নিল, ওর বর এই যে ওর বড় বেরিয়ে গেল, এই যে ওর মেয়ে বেরিয়ে যাচ্ছে। ওর মেয়ের নাম রানী। মেয়েও দেখতে কেমন বলবে অবশ্য, আমাকে ও মণি ডাকে আর আমি ওকে রানী ডাকি। আমাকে আবার একটু আদর করে গেল গা জড়িয়ে। আর এই যে আমার বোন আবার শরীরটাও খারাপ, সারাদিন ওষুধ খেয়ে খেয়ে গেল, যাওয়ার সময় আবার একটা বমির ট্যাবলেট খেয়ে যাচ্ছে। এই যে দেখো, বললো তাহলে ভাই বমি হবে না, একটা বমির ট্যাবলেট খাড়া খেয়ে যায়, কারণ সারা নাইটের নাইটের বাস বাসে উঠবে এখন সাড়ে পাঁচটা বাজে, কারণ ওরা হলো শিলিগুড়ি যাবে, ওদের আমার শ্বশুরবাড়ি শিলিগুড়ি।
এসো টিসু করছিস টাটা। ওই যে করছে করছে।
হুম, এই যে বোনও বেরিয়ে গেল, বোন আবার ভিডিও করবে বলে, ও তো ব্লগ করে, ও করবে বলে একটু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইলটা খুলে নিচ্ছে।
পরে রানীর পরীক্ষা হলে আবার আসিস না? হ্যাঁ, আসবি না? হ্যাঁ,
তাহলে বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানে রেখে দিচ্ছি।
জানি।
তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে। আর নতুন কোনো কিছু বলছি না, কারণ আমার বোন আবার বললাম যে চলে আসিস আমার বাড়ি, কিন্তু ও বলছে না তোর বাড়ি আমার আর ভাল লাগছে না, চলে গেলাম, আমি গরিব বলে আমার বাড়ি বলে ভাল লাগছে না। এই কথাটা লাস্টকালে বলে গেল। বলো তো বন্ধুরা, এটা কি ঠিক হলো? গরিব বলে কি আমি মানুষ না বলো তো? কেন জানি থাকবে না বলছে, আসবো না। যাই হোক, টাটা দিয়ে বলে গেল। আমার মন খারাপ, কি করবো। এদিকে আমি বরকে নিয়ে পরে বাজারে চলে গেলাম, কি করব। বোন চলে গেল, বোনের জন্য আমার ভীষণ মনটা কাঁদছে।
চলেছে বৃহত্তম সম্পূর্ণ শীততাপে নিয়ন্ত্রিত শীতল।
পরে বর বললো চলো তাহলে একটু সেলের বাজার দেখো। আমি বেনাচিতি বাজারে গেলাম, পরে সেলের বাজারে গিয়ে আমার বরের সাথে বাজার করতে গেছি কি, আমার ননদের বিয়ে তো একটু গিফট কিনে নিয়ে এলাম।
এনে দেখো।
আমাকে বলেছে কিছু কিনতে, কিচ্ছু কিনি নেই, মন খারাপ, চলে এসেছি। তাহলে বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, কেমন? তাহলে রাখছি।